আজকের খেলা এই ঝুড়ি থেকে বল নিবে একটা করে, এক পা উপরে থাকবে, এক পা নিচে থাকবে, এক পা দিয়ে দৌড় দেয় এই এস থেকে এই মাথায় এসে এই ঝুড়িতে বল ফেলবা। বল বাইরে ফেলানো যাবে না, দাগে পাড়া দিলে সে ডিসকোয়ালিফাই মানে বাদ, অথবা দাগের বাইরে গেলেও সে বাদ, পাও যদি কেউ নিচে ফেলায় দাও সে বাদ। সবাই বুঝছো খেলা? রেডি? সময় যাইতেছে, তাড়াতাড়ি। একটা একটা একটা, তুমি তোমার মতো খেলো, সময় শেষ। হলো কয়টা?
তিনটা।
তিনটা। ওই বল তুলছে তিনটা, 30 সেকেন্ড সময়ে। রেডি? যেটা পড়ছো এটা বাদ, ওইটা ধরা যাবে না, বাদ বাদ। বল যদি বাইরে পড়ে তাহলে কিন্তু ওই বলকে দেওয়া হবে না, ঠিক আছে? হাত পাও কি হাত দিয়ে ধরবে এরকম কিছু নাকি? ঠিক আছে, আগের গুলা কি ধরছিল? তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই তো বাদ বাদ, তুমি ডিসকোয়ালিফাই, ঠিক আছে? তুমি কিন্তু কয়টা ফেলছিলা? তিনটা ফেলছিলা, কিন্তু তুমি পাও নিচে দেওয়ার কারণে তুমি বাদ হয়ে গেলা, ঠিক আছে? যাও। বল বাইরে পড়লে ওই বল বাদ, গুনার বাইরে চলে যাবে। সময় কম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছো 4। ওই 30 সেকেন্ডের ভিতরে বল তুলছে 4টা। ওইটা বাদ, ওইটা বাদ। তুমি কয় খেলো খেলো খেলো, তুমি খেলতে থাকো, যেটা পড়ছে পড়ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ডিসকোয়ালিফাই, ঠিক আছে? তোমার পা পড়ে গেছে, তুমি বলে একটা ফেলছিলা, কিন্তু তোমার বল হইলো বাইরে পড়ছে, ঠিক আছে? রেডি?
তাড়াতাড়ি করো,
পা পা ধরতে হবে হাত দিয়ে। হ্যাঁ, হাত ছাড়া যাবো না পায়ে থেকে।
সবচেয়ে বেশি নেওয়া লাগবে, সবচেয়ে বেশি নেওয়া লাগবে, কম নিলে চলবো না।
কয়টা তুলছো? তিনটা। ওটা তিনটা।
তাড়াতাড়ি করো, তোমার কিন্তু পাঁচটা নিতে হইব, পাঁচটা নিতে হইব, সর্বোচ্চ চারটা আছে।
তোমার টার্গেট 5টা। সময় কম, তাড়াতাড়ি। ওই একটা করবো না, এক, তিনটা। এখানে রাখো, এই ঝুড়ি ধরবো। হ্যাঁ,
তাড়াতাড়ি করো, পাঁচটা নেওয়া লাগবে, পাঁচটা
তোমার টার্গেট 5টা, 30 সেকেন্ডের ভিতরে।
পাঁচটা নিতে হবে, পাঁচটা।
সময় কম, তাড়াতাড়ি। তিনটা, ওই 30 সেকেন্ডের তিনটা বাজে, পারে না। এই যাই ঝুড়ি। টার্গেট 5টা, 30 সেকেন্ড সময়, পাস করতে হবে। সময় কম, তাড়াতাড়ি।
রেডি? পাঁচটা ফেলাইতে হবে 30 সেকেন্ডের ভিতরে, তাড়াতাড়ি না করলে পারবা না।
পাঁচটা নিতে হবে, পাঁচটা। তিনটের বেশি পারবো না।
ফাস্ট করতে হবে, ফাস্ট। পা পাও পাও ধরো, পা পাও পাও ধরো। এটা তোমার যেটা গেছে তুমি খেলতে থাকো। তুমি আরেকবার হাত ছাড়া দিলে ডিসকোয়ালিফাই হবা, আরেকবার সারা সারা দেবো না, হাত ছাড়া দেবো না পায়ের থেকে, ঠিক আছে?
পাঁচটা নেবো।
ফাস্ট ফাস্ট, সময় কম। চারটা করছিল কেন?
তাড়াতাড়ি
রাখো। ফাস্ট ফাস্ট, পাঁচটা ফেলাই দেবে, পাঁচটা। সময় কম, অল্প সময় আছে। কয়টা? এখান থেকে বল নিয়ে ফেলবেন, পাঁচটা বল ফেলবেন, পাঁচটা, ঠিক আছে? হাত কিন্তু ছাড়বেন না,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দৌড়ায়। হ্যাঁ দৌড়ায় পারবা তুমি?
বল আস্তে করে ফেলবা যাতে ফাল না দেয়।
হ্যাঁ, 30 সেকেন্ড সময়, 5টা ফেলতে হবে, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করবা, পারবা 5টা ফেলাইতে, ঠিক আছে? 5টা, ফাস্ট ফাস্ট ফাস্ট, পারবা পারবা, তাড়াতাড়ি। একটা, কয়টা? 4টা। কনেল, হ্যাঁ কি করছে? তুমি একটা তুলছো, হ্যাঁ তুমি একটা তুলছো, তুমি তো 5টা তুলতে হবে। ফাস্ট করো, ফাস্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, 5টা ফেলাইতে হবে, সময় কম। কয়টা? 3টা। 5টা, 5টা, 30 সেকেন্ড সময়, সময় কম। এখানে পিঁপড়া আছে দেখেন। এই রশি রশি শিরো ভাই, আপনি তো ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান, সময় কম। কয়টা দেখো? 3টা। রাখো, 30 সেকেন্ড সময়, 5টা ফেলতে হবে। ফাস্ট ফাস্ট, পারবা পারবা, চেষ্টা করো, পারবা। 2টা হয়েছে, আর 3টা।
দুইটা, তুমি ডিসকোয়ালিফাই হয়ে গেছো। নিবো না, ঠিক আছে।
আমাদের এই দুইজন প্রতিযোগী 4টি করে বল নিতে পেরেছে, তাই তাদের দুইজনের মধ্যে আবার নতুন করে আরেকটি প্রতিযোগিতা হবে। এইখানে তাদের জন্য সময় থাকবে 1 মিনিট করে। সেই 1 মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি বল নিতে পারবে সেই হবে আজকে আমাদের বিজয়ী। তাহলে চলুন বন্ধুরা, দেখা যাক এই দুজনের মধ্যে কে হয় আজকে আমাদের বিজয়ী।
পারলে যেটা পুরস্কার আছে তোমার জন্য, প্রথম পুরস্কার নিয়ে বাসা চলে যাবা, ঠিক আছে? গিয়ে 6 জনে মিলে পানি খাবা। সময় 1 মিনিট, যে কয়টা নিতে পারো।
অল্প গেল ওনা কিন্তু ঝুড়ি থেকে।
বল আছে এই 10টা জমিতে। যে ফার্স্ট হবা তার জন্য একটা পুরস্কার আছে। ফার্স্ট ফার্স্ট, সময় যায়,
পায়ে বুঝতে আছে।
সময় কম, তাড়াতাড়ি।
আমি তো ছোট মানুষ, একটা সেকেন্ড থেকে বেশি।
1 মিনিট দিছি, যে কয়টা পারে, অনেক বেশি সময় তো দেওয়া যায় না। কোনো এক দুই জানো না? জুড়ে জুড়ে 6, ওই ফেলছে 6টা, ঠিক আছে? 1 মিনিট সময়, 7টা ফেলতে হবে 1 মিনিটে। প্রস্তুত? 7টা ফেলতে হবে।
আস্তে আস্তে, এত পাগলামি করেন না। সাতটা ফেলতে হবে, সাতটা।
আমার জুতা। 7টা ফেলতে হবে তাড়াতাড়ি। আর একটা কথা কমু, টাইম দেখতেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, পারবা পারবা, তাড়াতাড়ি রাখো, আর নিচে রাখো, ওইদিকে তাকাও।
2 3 4 5, 6, 7।
ও হলো আজকে আমাদের উইনার। তালি দেন, ও অনেক কষ্ট করছে। তোমার কেমন লাগতেছে আজকে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তাহলে তোমার জন্য একটা পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে।
এইরকম আরো খেলা দেখার জন্য মিস্টার গেমবাজ বিডিকে সাবস্ক্রাইব করুন।